সবাইকে স্বাগতম জানাচ্ছি Koly's recipe তে। আবারও চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি chickentandoori. একেবারে সিম্পল আর সহজ রেসিপিতে তৈরি করব, তাহলে চলুন দেখে নিই। রেসিপিটি তৈরির জন্য এখানে আমি 1 কেজি 300 গ্রাম ওজনের একটি চিকেন নিয়েছি আর চিকেনটাকে 8 টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে 4 টুকরো করেও এই তান্দুরিটা তৈরি করে নিতে পারেন। আর ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আর ডিপ কাট দিয়ে নিয়েছি, সেটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপর এর মধ্যে দিয়েছি 1 টেবিল চামচ সয়া সস, 1 চা চামচ আদা রসুন পেস্ট আর স্বাদ অনুযায়ী লবণ। এবারে দিচ্ছি তান্দুরি মশলা। এখানে আমি প্যাকেটের যে তান্দুরি মশলাটা পাওয়া যায় সেটা ব্যবহার করছি, আর পুরোটা কিন্তু দিচ্ছি না। 1.5 কেজি চিকেনের জন্য 1 প্যাকেট তান্দুরি মশলার অর্ধেকের থেকে একটু বেশি আমি ব্যবহার করেছি। এরপর এখানে দিয়েছি হাফ কাপের মতো টক দই। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। এই তান্দুরি মশলা দিয়ে চিকেনটা তৈরি করলে খুব দ্রুত ঝটপট তৈরি করা যায়, আর কোনো রকম মশলা তৈরি করার ঝামেলা থাকে না। আর যারা রান্না একেবারেই নতুন তারা আজকের এই রেসিপি দেখে খুব সহজেই কিন্তু চিকেন তান্দুরিটি তৈরি করে নিতে পারবেন। ভালো করে মিক্সড করা হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিনি, দিচ্ছি 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। আর মাঝখানে কিন্তু আমি এখানে লেবুর রস অ্যাড করেছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নিতে হবে, আর অবশ্যই কিন্তু এখানে লেবুর রসটা অ্যাড করতে হবে। ভালো করে মিক্স করে নিয়ে এবার একটি র্যাপিং পেপারের সাহায্যে এটাকে ঢেকে দিচ্ছি, আর ঢেকে দিয়ে ফ্রিজের নর্মাল পোর্শনে রাখছি 3 থেকে 4 ঘন্টার জন্য। কমপক্ষে হলেও 1.5 থেকে 2 ঘন্টার জন্য এটাকে রেস্টে রাখার চেষ্টা করবেন, এতে করে চিকেনটা একদম সফট হয়ে যাবে আর মশলাটাও ভালো করে চিকেনের ভেতরে ঢুকে যাবে। প্রায় 4 ঘন্টা পর ফিরে এলাম। এবারে চলে যাচ্ছি chickentandoori তৈরি করতে। সেজন্য একটি প্যানে প্রথমে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল বা সাদা তেল। আর তেলটা হালকা গরম হয়ে আসলে তারপর দিয়ে দিচ্ছি চিকেনগুলো। একে একে চিকেনগুলো দিয়ে দিব। প্রথম ব্যাচে যতটুকু দেওয়া যায় ততটুকু চিকেন দেব। এছাড়া চিকেন কাবাব, শাসলিক, টিক্কা, শিক কাবাব আরও অনেক কিছু, অনেক রেসিপি কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে চিকেনের, আপনারা প্রয়োজনে সেগুলোও দেখে নিতে পারেন। আমি এখানে 5 পিস চিকেন দিয়েছি। আর চিকেনটা দেওয়ার পর চুলার আঁচটা আমি হাইতে করে দিয়েছি, এতে করে চিকেন থেকে অনেক বেশি পানি বের হবে না আর চিকেনটা সুন্দরভাবে কুক হয়ে যাবে। এক্সট্রা পানি বের হলে দেখা যাবে যে চিকেনটা খুলে যাবে, অনেক বেশি সিদ্ধ হয়ে যাবে। তাই অবশ্যই চুলার আঁচটা হাইতে রেখে প্রথম পর্যায়ে 2 থেকে 3 মিনিটের মতো এটাকে কুক করে নিতে হবে। আর 2-3 মিনিট পর চিকেনটাকে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে আবারও হাইতে রেখে এটাকে আমি রান্না করে নিচ্ছি। চুলার আঁচটা হাইতে রেখে 3-4 মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর 3-4 মিনিট পর এটাকে ঢাকনা দিয়ে আরও 5-7 মিনিটের মতো কুক করে নিয়েছি। এতে করে চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আর চুলার আঁচটা এই পর্যায়ে কিন্তু আমি একেবারে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে দিয়েছি, কারণ এই পর্যায়ে এসে চিকেনটাকে ধীরে সুস্থে সুন্দরভাবে রান্না করতে হবে, যাতে করে চিকেনের মধ্যে একটি তান্দুরি বা স্মোকি ফ্লেভার আসে।
আর দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে চুলার আঁচটা লো থেকে কিছুটা বাড়িয়ে মিডিয়ামে করে দিয়েছি। আর মিডিয়ামে করে উল্টে পাল্টে চিকেনটাকে সুন্দর একটা কালার আসার আগ পর্যন্ত ভেজে নেব। আর যখনই এরকম চমৎকার একটা তান্দুরি কালার চলে আসবে, দেখতেই পাচ্ছেন চিকেনটা কিন্তু চমৎকার কালার চলে এসেছে, তখন প্যান থেকে এই চিকেনগুলোকে তুলে নিচ্ছি। দুপাশেই চমৎকার কালার চলে এসেছে। আর একই প্রসেসে বাকি যে চিকেনগুলো আছে সেগুলোকেও কিন্তু ফ্রাই করে নিতে হবে। সবগুলো চিকেন ফ্রাই করা হয়ে গেলে এবারে চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখানে আমি একটি লোহার তাওয়াকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এর মধ্যে দিয়েছি 2-3 চা চামচের মতো সরিষার তেল। তেলটাকে তাওয়ার চারপাশে খুব ভালো করে স্প্রেড করে দিচ্ছি। আর অতিরিক্ত যে তেলটা ছিল সেটা আমি উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নিয়ে একেবারেই কম তেলে, একেবারে সামান্য, মানে তাওয়াটা জাস্ট তেলের মধ্যে দিয়ে সুন্দর করে ব্রাশ করা থাকবে এরকম তেল থাকবে, বাকি তেলটা উঠিয়ে নিয়েছি। তারপর চুলা রাসটা হাইতে রেখে খুব ভালো করে তাওয়াটাকে গরম করতে হবে। এই পর্যায়ে গরম করতে হবে যে চিকেনটা দেওয়ার সাথে সাথেই এখান থেকে বেশ কিছুটা ধোয়া বের হবে, দেখতেই পাচ্ছেন। সবগুলো চিকেন আমি এখানে এই তাওয়ার মধ্যে দিয়ে দিয়েছি। এতে করে তান্দুরি চিকেনের লুকটা একেবারে রেস্টুরেন্টের তান্দুরি চিকেনের মতো হবে আর ফ্লেভারটাও চমৎকার পাওয়া যাবে। তান্দুরি চিকেনের স্বাদটা যদি রেস্টুরেন্টের মতো পেতে চান তাহলে অবশ্যই এই স্টেপটা স্কিপ করা যাবে না, স্টেপটা খুব ভালোভাবে ফলো করতে হবে। এবার এই তান্দুরি চিকেনের মধ্যে স্মোকি ফ্লেভার দেওয়ার জন্য একটি বাটির মধ্যে 2 থেকে 3 টুকরা কাঠকয়লা খুব ভালো করে গরম করে সেটা দিয়ে দিলাম। কাঠকয়লাগুলো দিয়ে এবারে এর মধ্যে কিছুটা সরিষার তেল বা ঘি দিয়ে দিতে হবে। তেল বা ঘি দেওয়ার সাথে সাথেই যখন ধোঁয়াটা উঠতে শুরু করবে তখনই এটাকে ঢেকে দিতে হবে। আর ঢেকে দিয়ে স্মোকি ফ্লেভারটা চারিদিকে ছড়িয়ে পড়ার জন্য ওয়েট করছি 1-2 মিনিটের মতো। আর 1-2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। চমৎকার একটা অ্যারোমা পাচ্ছি আমি, কি বলবো। বাসায় এভাবে যারা তান্দুরি চিকেনটা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। আর অবশ্যই লোহার তাওয়ায় কিন্তু এটাকে এভাবে করে স্মোকি ফ্লেভারটা দিয়ে নেবেন, এতে করে রেস্টুরেন্টের লুক এবং রেস্টুরেন্টের স্বাদ দুটোই পাওয়া যাবে। আজকে আমি তান্দুরি চিকেনটা পরিবেশন করছি পরোটা দিয়ে, তবে আপনারা চাইলে রুটি কিংবা নান দিয়েও পরিবেশন করতে পারেন। আর দেখতেই পাচ্ছেন লুকটা কতটা চমৎকার এসেছে। আশা করছি আজকের এই তান্দুরি চিকেনের রেসিপিটি সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।